আসসালামু আলাইকুম, ছাদ বাগান থেকে স্বাগতম। এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে একটি আনার গাছের নিচে দাঁড়িয়ে আছি। দেখুন এই গাছটা একদম থোকায় থোকায় ফল ঝুলে আছে। দেখুন আল্লাহর কি অশেষ রহমত, নিয়ামত। ফলের সাইজগুলো যদি একটু দেখাই, দেখুন কত সুন্দর, আর কালারটা একদম দেখেন কত সুন্দর আসছে। এটা বর্ষাকালীন অবস্থায় আছে। আজ হচ্ছে আপনার অগস্টের দুই তারিখ। তো আমরা এই বড় ফলগুলো আজকে হারভেস্ট করব, হারভেস্ট করে দেখব কী অবস্থা। তো আমার এই গাছটা কিন্তু দশ দশ গ্যালনের একটা জিও ব্যাগে আছে এবং এই গাছটার বয়স আনুমানিক আঠারো মাস। তো এত শর্ট টাইম এত ভালো ফলন নেওয়া আসলে আমাদের সম্ভব হয়েছে। আমরা যে প্রপারলি যত্ন পরিচর্যা এগুলো করতে পারছি, যার তার কারণেই সম্ভব হয়েছে। এখানে দেখুন অলরেডি এই যে ডালটা কিন্তু একদম ভেঙে গেছে ফলের ভারে। এই যে উপরে যে তিনটা ফল আছে এগুলোর ভারে বাতাসে ভেঙে পড়ছে। এই জাতটা প্রচুর বেয়ারিং, জাতটার নাম হচ্ছে শিরিন আলনার। তো এই জাতটার চারা আমরা এখনও বাজারজাত করিনি। জাতটা মূলত আমার বড় ভাই সেলিম আলদিন, সে পাকিস্তান থেকে সংগ্রহ করছিল। মূলত প্রায় দশটা ভ্যারাইটি আমরা পাকিস্তানের থেকে এক বায়ারের মাধ্যমে আনছিলাম আমাদের দেশে। তো আলহামদুলিল্লাহ এই জাতগুলো খুবই ভালো রেজাল্ট করছে। এটা দেখুন এই ফলটার প্রায় গড় ওজন আছে প্রায় হাফ কেজির উপরে। এটা একদম ছোটো গাছে, গাছের বয়স যত বৃদ্ধি পাবে ফলের সাইজ, আকার, আকৃতি, কালার, মিষ্টতা সব কিছু চেঞ্জ হবে দিনকে দিন। আমি এই গাছটাই যদি আরও এক বছর পর আরও বড় একটা জিও ব্যাগে বা ড্রামে দিই, তখন গাছের সাইজ বৃদ্ধি আরও বেশি হবে, ফলের সাইজও তখন অনেক বড় হবে। এই ফলটা মূলত প্রায় আটশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। এটার যে আপনার সেলার আমাদের যেটা বলছিল। তো এই ছিল আজকের মতো এটা আপডেট শিরিন আনারের। আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ফলের আপডেটটা দেখাবো, ভেতরে ফলের দানা, বীজ এবং মিষ্টতা, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর ইনশাল্লাহ আপনাদের জন্য অনেকেই আমাদের কাছে এই জাতের চারা চেয়েছেন, আমরা তাদের জন্য খুব শীঘ্রই চারা রেডি করবো ইনশাল্লাহ। আপনাদের হাতে এই জাতটা আমরা পৌঁছে দেবো। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনারা জানান দেবেন।